إذا رأيتموه فصوموا وإذا رأيتموه فأفطروا فإن غم عليكم فأقدروا له حديث صحيح بخاري وصحيح مسلم اكجوغي برني تحيث ار, ار ارتو هلو عبد الله بن عمر رضي الله تعالى عنهما برنونا كرچن ابن بولن رسول الله صلى الله عليه وسلم كي যে যখন তোমরা চাঁদ দেখবে তখন তোমরা সিয়াম পালন করো তো চাঁদ দেখলেই সিয়াম পালন করো অর্থ রাত্রে তো সিয়াম রাখা যায় না তিনি কিন্তু উদ্দেশ্য হলো যে এই রাত্রি তোমরা নিয়ত করে কাটাও নিয়ত করে অতিবাহিত করে পরের দিন সিয়াম পালন করো ওই হয়তো মহু এবং অনুরূপ যখন তোমরা চাঁদ দেখবে তখন তোমরা সিয়াম ছেড়ে দাও অত সন্ধ্যায় চাঁদ দেখবে বাস ওই রাত আর আগামী দিন সিয়াম পালনের নিয়ত রাখা লাগবে না হুম মানে ছেড়ে দাও ছেড়ে দাও সিয়ামের নিয়ত বর্জন করে দাও ফাইন গুম্মা আলাই কুম তবে হ্যাঁ যদি তোমাদের কাছে ইয়া মেঘমালার কারণে যে কোনো কারণে ওই চাঁদ দেখা না যায় ঈদের চাঁদ দেখা না যায় শহরের চাঁদ দেখা না যায় তাহলে তোমরা এটাকে পূর্ণ করো ফাঁক দেরুলা তাহলে এই মাসটাকে পূর্ণ করো ত্রিশ দিনে পৌঁছিয়ে দাও তো আমরা হাদিসের অর্থ বুঝলাম মর্ম বুঝলাম অনেক কিছু আমরা বুঝেছি তারপরেও আমরা এখন মাসালা শুনবো এই হাদিস থেকে কি কি মাসালা আজকের যে গুরুত্বপূর্ণ মাসালা সেটা হচ্ছে কি মূলত দুইটা কিভাবে রমজানের আগমন নিশ্চিত হয় যে রমজান সাব্যস্ত হয়ে গেছে আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ মাসালা হচ্ছে কি যে এক জায়গায় চাঁদ দেখা গেলে সবাই কি রমজান শুরু করে রোজা রেখে শুরু করবে বা এক জায়গায় চাঁদ দেখা গেলে বর্জন করবে ঈদ করবে গুরুত্বপূর্ণ আমরা বিষয়টা আসেন শুনি আপনার সাথে থাকবেন তো প্রথম মাসাল চলে যাই যে কিভাবে রমজান মাস আগমন নিশ্চিত হবে এটা দুইটা এটা দুইটা পদ্ধতি রমজান মাস আগমন নিশ্চিত হওয়ার কয়টা পদ্ধতি দুটি পদ্ধতি শরীয়ত থেকে আমরা এটা শুনবো আর সেটা প্রথমটা হচ্ছে কি চাঁদ দেখা আর এটার গ্রহণযোগ্য ওয়ে গ্রহণযোগ্য ইয়া থাকতে হবে যে দিক চাঁদ কমিটি বা যারা চাঁদ দেখে মমিন অবশ্যই নির্ভরযোগ্য আস্থা ভাজন এরকম একটা কমিটি থাকবে সেই নির্ভরযোগ্য কমিটি কর্তৃক চাঁদ দেখা বা দুইজন যেটা বা যেটা ইয়া আছে তো আর এই দেখাটার নিয়ম হচ্ছে রাত্রে যে আগামী কাল না রমজান হবে কি না এটা রাত্রি সূর্য ডোবার পরে দেখাটাই হচ্ছে গ্রহণযোগ্য দর্শন হ্যাঁ তো যেমন সাহাবার তালা আনুম থেকে বর্ণিত হয়েছে আমার আনহু বলেন তুমু এদারুম ভিড় নাহারি ফালা তারাহু আসিয়া যখন তোমরা এই চাঁদ দেখবে দিনের বেলা তখন তোমরা রাখবে না না রাখতে হবে যতক্ষণ পর্যন্ত তোমরা না দেখবে তাহলে সিয়াম বা রমজানের চাঁদ কখন দেখতে হয় যে দিন আগের দিন তার মাগরিবের পরে রাত্রে আর দ্বিতীয় পদ্ধতি যেটা রমজান নিশ্চিত হওয়া সেটা হচ্ছে কি তিরিশ দিন পূর্ণ হয়ে যাওয়া শাবান মাসের 30 দিন পূর্ণ হয়ে যাওয়া এই যে আমাদের হাদিসে এসেছে ফাইন ওম আলাইকুম ওবি আলাইকুম ফাদিরু লাহ 30 ফি রওয়ায়াত পাকমিলুল ইদ্দাতা 30 তো যদি তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করু চাঁদ দেখে সিয়াম বর্জন করবে কিন্তু যদি যেটা হাদিসের মর্ম সৃষ্টি করতে এটা আর বাড়তি হাদিসটি মুসলিম সহিহ মুসলিমে এসেছে যে যদি তোমাদের মেঘাচ্ছন্ন কারণে ঢেকে যায় আকাশ ঢেকে যায় বা অস্পষ্ট থেকে থেকে যায় যায় বা চাঁদ তখন তোমরা কি করবে তোমরা তিরিশ দিন পূর্ণ করবে অন্য বর্ণা হচ্ছে একই অর্থ যে তিরিশ দিন গণনা করবে তো এই তখন তিরিশ দিন গণনা করতে হয় তাইলে দুই কারণে প্রথম প্রথম হচ্ছে কি যে উনত্রিশ সাবানের উনত্রিশ তারিখ দিবাগত সন্ধ্যায় যদি চাঁদ দেখা না যায় অথচ আকাশে কোনো সমস্যা নেই চাঁদ দেখতে কোনো বাধা নেই এমন অবস্থায় যদি উনত্রিশে তারিখে উনত্রিশ তারিখে সাবানে উনত্রিশ তারিখে চাঁদ দেখা না যায় তাহলে ত্রিশ দিন পূর্ণ করতে হবে আর একটা কি কারণ যে যদি আকাশ ঢেকে থাকে কোনো কারণে আবর আবরণ বা কোনো কারণে দেখা গেল না তাইলেও ত্রিশ দিন পূর্ণ করতে হবে হ্যাঁ আর সেই আর ওই যে ত্রিশ দিন পূর্ণ করতে হবে তারপর পরের দিন উনত্রিশের পরের তিরিশের দিন এই দিন শ্যাম পালন করার হুকুম কি এটা আমরা প্রথম আলোচনায় জেনেছি যে এই দিন সিয়াম পালন করা যায় না এটা হচ্ছে বিশুদ্ধতম মত তাহলে প্রথম মাস আলা আমরা জানলাম দ্বিতীয় মাস আলা কি না এই মাসলার অধীনে এই মশলার অধীনে আমরা দ্বিতীয় মশলা যেটা আমরা বলবো সেটা গুরুত্বপূর্ণ যেটা বলছিলাম সেটা হচ্ছে কি যে চাঁদ দেখা এক জায়গায় দেখা গেলে কি এটা সকলের জন্য যথেষ্ট হবে নাকি এটা আলাদা আলাদাই আছে তো জমহুর ওলা মাইকে রামের মত এই হাদিসের ভিত্তিতে যে হাদিসটি অতিবাহিত হলো আমাদের তো সেখানে হাম্বালি আছে মালিকি আছে হানাফি মাঝাবের আছে যে ওসব মদ যে এক জায়গায় দেখা গেলে সবার জন্য সিয়াম পালন করা বা সিয়াম ছেড়ে দিয়ে ঈদ পালন করা এটা জরুরি হয়ে যায় হ্যাঁ এক দেশে দেখা গেলে আর এক দেশে এটা সবার জন্যই সিয়াম প্রযোজ্য হয়ে যায় এই দলিলটা হচ্ছে এই যে সুমুলের ইয়েতিহি ও আফতেরুলের ইয়েতিহি যে তোমরা এই চন্দ্র চন্দ্র দেখে সিয়াম শুরু করো সিয়াম পালন করো এবং চন্দ্র দেখে সিয়াম ছেড়ে দাও আর এটা যেহেতু এটা কোনো ভূখণ্ড নির্ধারিত ভূখণ্ড নির্ধারিত কোন লোকদের প্রতি আদেশ না বরং এটা খেতাব সম্বোধনটা আম সকল মুসলমানদের প্রতি অতএব এক জায়গায় দেখা গেলে সবাই সিয়াম শুরু করে দেবে সবাই সিয়াম ছেড়ে দেবে এটাই বোঝা যাচ্ছে এহাদিসের দ্বারা এটা প্রথম মত দ্বিতীয় মত দ্বিতীয় মত হচ্ছে যে আসলে উদয়চলের ভিন্নতা আর উদয়চলের অভিন্নতা এটা হচ্ছে গ্রহণযোগ্য উদয়চল চল এক এলাকার উদয়চলের চলের আর এক ভিন্ন হয়ে যেতে পারে একদিন নাও হতে পারে তাহলে ভিন্নতার অভিন্নতা এটা ধর্তব্য এই দ্বিতীয় মত হ্যাঁ যে এলাকায় দেখা গেছে তারা শিয়াম শুরু করবে বা ঈদের যদি হয় শিয়াম বর্জন করবে আর যারা দেখবে না তারা হয়তো শিয়াম শুরু করবে না বা শিয়াম ছেড়ে দেবে না ঈদ করবে না হ্যাঁ তাহলে এখানে বোঝা যাচ্ছে প্রত্যেক এলাকা বা দেশের জন্যে আলাদা সিয়ামের বিধান বা উদয় চলের ভিত্তিতে যে এলাকায় দেখা যাবে তাদের ফরজ হয়ে যায় আর যে দেখা দেখা যাবে না তাদের জন্য এটা ধরতব্য এটা শাফি মাঝাবের মত এবং এই মতটা পোষণ করেন শেখুল ইসলাম তাই মিয়া রহেমা আহ যেমনটি তার মাজমু ফতোয়াতে এসেছে এবার তৃতীয় মত আমরা শুনবো মনোযোগ সহকারে তৃতীয় মত হচ্ছে যে প্রত্যেক দেশের জন্যে তাদের নিজস্ব উদয় চদ্র দেখার উপরে বিবেচনা হবে প্রত্যেক দেশ আলাদা আলাদা চত্র দেখার উপরে বিবেচনা হবে শিয়াম পালন করে শিয়াম ছেড়ে দেওয়া দেখার ওপরে এটা এটা এই হবে এই মতটা পোষণ করেছেন নুরুশ রাহে মাহুল্লাহ তার বেদায়তু মুসতাহেতে তবে দলিল কি। ত মে দল হচ্ছে যে হাদিস কায় প্রসিদ্ধ হাদিস সহ মুসলিমের হাদিস এ হাদিস কায় রারা করারালতালা বলছেন। যে উম্মুল ফাদাল বিন্ততুল হারেস বাসাতু ইলা মহাভিয়া বিশ্সাম। তিনি বলছেন কে যে কায় বলছেন। উম্মুল ফাদল বিুল হারেস। তাকে মহাবীর দেল্লাউতালা আনহুর নিকটে সামে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন হ্যান কল তিনি বলছেন কে করায় ফাকাদ্দিন তু শাম আমি সাম বা সিরিয়া এখন বর্তমান বলি আমরা পুরো এলাকাকেই শাম বলা হয় এর সহ জর্ডান এই সহ তো আমি সে সাম এলাকা সিরিয়া সালে আসলাম ফাঁকা দায়িত্ব হাজা তাহা তো উমুল ফদলের যা যে জন্য আমাকে পাঠিয়েছিলেন তার প্রয়োজন আমি পূর্ণ করলাম কিন্তু রমজানের আগমন ঘটে গেল ওখানে ও আনা বিশ্রাম মানে অবস্থা সামে থাকা অবস্থাতেই রমজানের আগমন ঘটলো রায়তুল হেলা আলা আলাই তাল তো বৃহস্পতিবার দিবাগত রাত এটা জুমার রাত বলে আরবিতে হিজড়ি অনুযায়ী জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে চন্দ্র দেখলাম থুম্মা কাদিম তুল মাদিনা ফি আখের শাহার মাসের শেষে আমি মদিনায় আগমন করলাম আব্দুল্লাহ আমি আবদুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনু আব্বাস রদিয়াল আনহুমা আবদুল্লাহ ইবিন আব্বাস রদিয়াল আনহুমা আমাকে জিজ্ঞাসা করলেন মা তাকারাল হেলা আলা এবং কি জিজ্ঞাসা করলেন যে চাঁদ সম্পর্কিত হুম ফক আলে আবাদুল নাম্বাস বলছেন মাতা রয় তুমুল হেলা আলা তোমরা সেখানে অর্থাৎ সিরিয়াতে উদ্দেশ্য সামনে কখন তোমরা এই যে এই যে চাঁদ দেখেছো ফকুল তো আমি বললাম রয়না হু লাইলাতাল জুমা আমরা জুমার রাত্রি অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত যেটা সেই রাত্রিতে আমরা চাঁদ দেখেছি ফক আলা আন্তা তুমি কি নিজে চাঁদটা দেখেছো হুম তো আমি বললাম না ও রাস আর শুধু আমি না এবং সব মানুষই দেখেছে সেখানকার সব মানুষই দেখেছে। তারপরে ওসামু অসামু ও সব মানুষই সিয়াম শুরু করেছেন এবং মহাবিয়ারা দিল্লতালা আনহু শিয়াম দেখেছেন তো এবার আব্দুল্লা আব্দা দিল্লাহ আন বলছেন লাকিন্না না র না হু তবে আমরা কিন্তু জুমার দেখেন জুমার দিবাগত রাত যেটা শনিবার আর বিতে বলা হয় বা হিজড়ি হিসেবে শনিবার রাত অর্থাৎ জুমার দিনের যে রাত সে রাত্রে জুমার দিন জুমার দিবাগত রাত শনি শনিবারের রাত্রে আমরা দেখেছি মদিনাতে এটা সামে বৃহস্পতিবার দিবাগত দেখা গেছে এটা যে কোরাইবের ভাষ্য মতে

তাহলে ঠিক আছে তো এটা আদুল আব্বাস বলছেন এরপরে কোরায় বলছেন যিনি সিরিয়া থেকে আসলেন মহাবিয়ার সহ যারা রোজা রেখেছেন আগেই জুমার দিন তাদের প্রথম শিয়াম ছিল তো ওই কোরায় বলছেন হাওয়ালা আন একটা ফিবের উইয়াতে ওয়া আমরা কি মহাবিয়ার দেল্লতা আলা যে চাঁদ দেখা এবং তার সিয়াম আমরা গ্রহণ করব না এটা যথেষ্ট করব না তকাল আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন লা হাকাদা আমার না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না এইভাবে আমাদেরকে যেটা আমি বললাম সেভাবে রাসুল্লাহ সাল্লাম হুকুম দিয়েছেন এ হাদিস থেকে কি বললাম আমরা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস থেকে যে তাইলে তাইলে ওই যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে শিরিয়তে দেখা অথচ তিনি খলিফা সেই সময় অথচ তিনি খলিফা তো ওই তার খলিফার দেখাটাও গ্রহণযোগ্য হলো না তাহলে তাদের জন্য আলাদা মদিনাবাসীদের জন্য আলাদা উদয় চলের ভিন্নতা আর অভিন্নতা স্পষ্ট এখানে ইয়ে হলো আর বর্তমান এই বর্তমান জগতে অবশ্য এই আমলটাই বেশি হচ্ছে যে প্রত্যেক দেশের জন্য আলাদা আলাদা চন্দ্র দেখার হুকুম এটাই আর এটাই তিনটি মতের যেটা অধিক সঠিক মনে হয় দলিলের ভিতরেই স্পষ্ট সই মুসলিমের দলিলে এটাই বিশুদ্ধ যে প্রত্যেক আলাদা আলাদা দেখবে আর সিয়াম রাখবে এবং সিয়াম ছাড়বে হ্যাঁ এটা স্পষ্ট মানে দ্বন্দ্ব নিরসনের জন্য তবে হ্যাঁ যদি চাঁদ দেখা যায় না এরকম চাঁদ দেখা অমীমাংসিত চাঁদ দেখা যায় না প্রথম মত হিসেবে যে এক জায়গায় যে কোনো এক জায়গায় দেখা গেলে যেমন এমন ইউরোপ গুলাতে অবস্থা যেগুলা আছে যে তার আলাদা আলাদা নির্ভরযোগ্য চাঁদ কমিটি নাই তখন কি করবে ও যে এক জায়গায় দেখা গেলে তারাও রাখবে এটার করতে পারে সেটাও শক্তিশালী মত সেটাও দলিল দলিল ভিত্তিক মত তবে যদি অপারক হয় তারা যদি দেখতে অসক্ষ অসক্ষম হয় সক্ষম হলে তারা যেভাবে দেখবে সেভাবেই রাখবেন এটাই মার্শাল্লাহ মত তো এটা তবে এখন যেটা বর্তমান অধিক আমলযোগ্য সেটা হচ্ছে কি যে উদয়চল অস্তচলের ভিন্নতা অভিন্নতা ভিত্তিক আলাদা আলাদা হতে পারে শিয়াম শুরু এবং শিয়াম ছাড়ার حكم الله اعلم هذا وصلى الله على نبينا محمد وعلى اله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت واتوب اليك